নমস্কার, আপনারা দেখছেন Karah Khabar। এখন কড়া খবরে দেখুন শিল্পী ক্রিয়েশনস নিবেদিত নিপেন বিশ্বাস প্রযোজিত নতুন বাংলা ছবি অনলাইন হবের পোস্টার এবং ট্রেলার লঞ্চ। আগামীকাল অর্থাৎ তেসরা মে মুক্তি পেতে চলেছে শিল্পী ক্রিয়েশনসের নতুন বাংলা ছবি অনলাইন হবে। তার আগে আজ দোসরা মে ছবিটির পোস্টার ও ট্রেলার লঞ্চ হয়ে গেল ঐতিহ্যবাহী ICCR সভাগৃহে। আজ এক সাংবাদিক সম্মেলনের মধ্য দিয়ে ছবিটির পরিচালক, কাহিনী ও চিত্রনাট্য যিনি করেছেন সেই ছোট ও বড় পর্দার জনপ্রিয় অভিনেত্রী শিল্পী চক্রবর্তী সহ ছবিটির প্রযোজক নিপেন বিশ্বাস, বর্ষিয়ান অভিনেতা তমাল চৌধুরী, জনপ্রিয় অভিনেতা রঞ্জন ভট্টাচার্য, সোমা চক্রবর্তী, মধুমিতা গুপ্ত, শিশুশিল্পী যশ চ্যাটার্জি সহ অন্যান্য কলাকুশলীরা এবং সঙ্গীতশিল্পী অহনা ঘোষ ও অভিজিৎ দত্ত। উল্লেখ করা যেতে পারে যে ছবিটির সহযোগী পরিচালনা করেছেন প্রদীপ বিশ্বাস, সঙ্গীত রচনা তথাগত সেনগুপ্ত ও স্বাক্ষর বসু, সম্পাদনা করেছেন অভিজিৎ পোদ্দার, চিত্রগ্রহণে উজ্জ্বল ভট্টাচার্য, উপদেষ্টা সৌম্য সরকার। চলুন এখন আমরা প্রথমে দেখে নিই ছবিটির পোস্টার লঞ্চ, তারপর আমরা সরাসরি চলে যাব ট্রেলার লঞ্চে। ট্রেলার লঞ্চের পর আপনাদের শোনাবো শিল্পী ক্রিয়েশনসের প্রথম ব্যতিক্রমী বাংলা ছবি অনলাইন হবে প্রসঙ্গে কি বললেন ছবিটির কাহিনী, চিত্রনাট্য পরিচালক শিল্পী চক্রবর্তী।
অনলাইন অনলাইন ম্যাজিক ম্যাজিক, এই তো চিলি চিকেন, চিলি চিকেন আর ফ্রাইড রাইস, এই তো ফ্রাইড রাইস হয়ে গেল কুইক ডেলিভারিতে অর্ডার। হ্যাঁ
বড়বাবু, আপনাকে আরেকবার চা দিই?
বাবাও, আমি তো অনলাইনে অর্ডার করে খেতে পারবো না।
কে কার সাথে ভালো থাকবে, কার সাথে কার অ্যাডজাস্ট হবে না, সেটা আমি আপনি বলে দিতে পারি না মিসেস মুখার্জি। এটা অ্যাডাল্ট ছেলে মেয়েদের ব্যক্তিগত ব্যাপার।
একটা কথা মাথায় রাখবে, তৃতীয় ব্যক্তির জন্য কখনো দুটো মানুষের মধ্যে দূরত্ব হয় না। যখন দুটো মানুষের মধ্যে দূরত্ব হয় তখনই সেই ফাঁক দিয়ে তৃতীয় ব্যক্তি আসে। কিন্তু সমাজ তো তা বলে না।
জানিস, পাপা মম সব সময় ঝগড়া করে, আমার ভালো লাগে না, ভয় করে, কান্না পায়। ওদের মধ্যে একদম ফ্রেন্ডশিপ নেই রে।
আমার মাম্মা পাপাও তাই।
জীবনের প্রতি বাঁকে বিপদ, কে জানে কখন কি হয়।
আমার মনে হয় কাছের মানুষ বা পরিবারের সাপোর্ট পেলে আত্মহত্যার ব্যাপারটা অনেকটা কম হয়।
প্রথমে প্রেম, তারপর তাড়াহুড়ো করে বিয়ে, নো অ্যাডজাস্টমেন্ট, তারপর পরকীয়া, আর এর ফল কি? হয় ডিভোর্স, না হলে সুইসাইড। মাঝখান থেকে ছেলেপিলেগুলো জীবন নিয়ে না ছিনিমিনি খেলা হচ্ছে।
দেখো প্রিয়া, এসব ডিভোর্স, লিভিং, সেক্স এখন জল ভাত।
স্যার, স্যার, আমার গিফটটা
পাবে তো, তুমি আমায় খুশি করেছো।
It's my duty.
বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর আমাদের কান্না, হাসি, আনন্দের সাথী।
দিনগুলি মোর সোনার কাঁচা রইল না, রইল না।
मैं ऐसा ही हूँ, ऐसा ही रहेगा।
এই পৃথিবীতে এখনো কিছু হৃদয়ের টান, আত্মত্যাগ আর প্রকৃত ভালোবাসা আছে বলেই অনেক সম্পর্কগুলো মধুর বন্ধনে বেঁধে আছে।
এবার আপনিও একটু ভাবুন না স্যার, প্লিজ। বেশিরভাগ ক্ষেত্রে আমরা মনের কথা না শুনে খুব ভুল করি।
অনলাইনে সবকিছু পাওয়া যায়, যা চাইবো তাই।
আমি মুখ্য সূক্ষ্ম মানুষ, আমি অত শত জানি না।
আজকালকার এই অনলাইনের যুগে যা চাইবে বাড়িতে বসে বড্ড আসানিতে সেটা পেয়ে যাবে, কি বুঝলে? হ্যাঁ।
আচ্ছা, অনলাইনে কি ভালোবাসার মানুষগুলো কাছে পাওয়া যায়?
মানুষের জীবনযাত্রা বড্ড মেকানিক্যাল হয়ে গেছে। হ্যাঁ, আমি এটাই বলতে চাই যে টেকনোলজি যতই আপডেটেড হোক না কেন, ইমোশনের কিন্তু একটা ভ্যালু আছে যেটা আমরা হারিয়ে ফেলছি। আমাদের পারস্পরিক ভালোবাসা, সহমর্মিতা। আমি একদিন খেতে গেছিলাম একটা রেস্টুরেন্টে, তো সেখানে দেখলাম উইকেন্ডে বাবা মা তাদের দুই বাচ্চা তারা একসাথে রেস্টুরেন্টে ডিনার করতে এসেছে। কিন্তু ফর্চুনেটলি ইয়া আনফর্চুনেটলি প্রত্যেকে তাদের পার্সোনাল মোবাইল নিয়ে রয়েছে। কি করে তারা একসাথে টাইম স্পেন্ড করেছে বা কি করতে এসেছে এটা আমার মাথায় ঢুকলো না। আর সেদিক থেকেই আমার মনে ধারণা হলো যে অনলাইন নিয়ে একটা কিছু আমি করব। আমি সমাজের কাছে এই বার্তাই দিতে চেয়েছি, অবশ্যই আমাদের টেকনোলজি আপডেটেড হয়েছে, আমাদের যুগের সাথে তাল মিলিয়ে চলতে হবে, কিন্তু আমাদের ভালোবাসা, আবেগ, শ্রদ্ধা, মানুষের পাশে থাকা, সহমর্মিতা, এগুলো কিন্তু টেকনোলজির থেকে অনেক বেশি ভ্যালু।
আপনার এটা কত নম্বর ছবি? এটা
আমার পরিচালনায় এটা তিন নম্বর ছবি।
কত মিনিটের এই ছবিটা?
এই ছবিটা এক ঘন্টা চৌত্রিশ মিনিট।
কবে রিলিজ করবে এটা?
এটা আগামীকাল রিলিজ করছে নজরুল তীর্থ রাজারহাট, ভদ্রেশ্বর রবীন্দ্রমঞ্চ, অশোক চিত্রম গোপালনগর।
গান কটা রেখেছেন?
হ্যাঁ, আমি আশা করব, আমরা আশা করা আর বিশ্বাস রাখা ছাড়া আর কি করতে পারি? আশা আর বিশ্বাস নিয়েই তো সবকিছু তৈরি হয়।
আচ্ছা, ছবিটা যেহেতু ও মানে অনলাইন নাম, ওটিটি প্ল্যাটফর্মে কি আগামী দিনে দেখা যাবে?
এরকম একটা সম্ভাবনা রয়েছে, তবে ভবিষ্যৎ বা সময়ই কথা বলবে।
গান কটা রেখেছেন?
গান চারটে রয়েছে।
গান মানে গানটা সম্পর্কে একটু বলুন, কে মানে
তথাগত গেয়েছে একটা গান আমার নিজের লেখা, বর্তমান যুগের পরিপ্রেক্ষিতে, সেইটা গেয়েছে তথাগত সেনগুপ্ত। আর রবীন্দ্রসঙ্গীত গেয়েছে অহনা ঘোষ আর অভিজিৎ দত্ত।
কি বলবেন দর্শকদের?
দর্শকদের একটাই কথা বলবো যে এন্ড অফ the day আমরা কিন্তু অনলাইনের থেকে অফলাইনটাকেই মনে মনে কামনা করি, হয়তো পাই না, চাই কিন্তু পাই না। আর অনলাইনে কি সত্যিই সবকিছু পাওয়া যায়? আমি নিজেও কনফিউজড। তাই তো এই প্রশ্ন বিশ্বের কাছে রেখে আমি জানতে চেয়েছি অনলাইন হবে কি হবে, সেটা দেখতে আপনাদের যেতে হবে। হয়।
শিল্পী চক্রবর্তীর কথা তো আমরা শুনলাম, এরপর আমরা শুনব ছবিটির বর্ষিয়ান অভিনেতা তমাল চৌধুরীর কথা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
একটা প্রশ্ন, অনলাইন কি হবে? তো মূল যে প্রশ্নটা ছবিতে মানে কাহিনীকার, পরিচালক শিল্পী চক্রবর্তী করতে চেয়েছেন, সেটা হচ্ছে সব কিছু কি অনলাইনে পাওয়া যায়? মানুষের মানে কি বলবো কষ্ট কমে গেছে, সেই মানে রোদে পুড়ে সকালবেলা বাজার যেতে হয় না, একটা ফোন করে দিলেই খাবার চলে আসে, অন্যান্য জিনিসও চলে আসে। কিন্তু মানুষের সঙ্গে মানুষের সম্পর্ক, ভালোবাসা, এগুলো কি পয়সা দিয়ে কিনতে পারা যায়? এটা এইটা এই মানে মৌলিক প্রশ্নটা করে ছবিটা হয়েছে। আর আমি মানে অভিনেতা হিসেবে একটা অভিনেতা একটা কমফোর্ট জোন লাগে, যে ঠিক মতো বসতে দিল কিনা, জায়গাটা ঠিক আছে কিনা, সেইগুলো মানে প্রত্যেককে ইন্ডিভিজুয়ালি, মানে আমি বয়স্ক মানুষ আমাকে দেখেছি, সেটা বাচ্চারা পর্যন্ত কেউ কমপ্লেন করতে পারবে না যে he or she was neglected. প্রত্যেককে সেটা সেটা শিল্পী একটা আমি বলবো মস্ত বড় গুণ। এবং আমি আমি আশা করি আশা করি কামনা করি যে উত্তরোত্তর আরও শ্রীবৃদ্ধি হবে, she go very far.
আচ্ছা, এখানে এই তোমার চরিত্রটা নিয়ে সম্পর্কে বলো যে কিসের কি চরিত্র অভিনয় করেছো বা।
আমি বাড়ির কর্তা, আর কি করবো, বয়সে আর কি করতে পারি, এখন তো আর মারামারি করতে পারবো না।
আচ্ছা, আর যেটা বিষয় সেটা হচ্ছে যে এই যে দেখা যায় যে আহ, একটা
এই যে যে লোকটাই সবার মুশকিল আসান করছে, অনলাইন অর্ডার দিচ্ছে, রাজেশ যে পার্টটা করেছে, সে হচ্ছে একটা লোক যে বিয়ে থা করেনি, সংসার করেনি, শুধুমাত্র এ বাড়ি সুখের জন্য।
হুম।
আর এ বাড়ির মালিক হচ্ছে আমি, বউ বাচ্চা তাদের সন্তান মানে নাতি নাতনি সব নিয়ে সে বিওয়াইডেড, মানে সে ভাবতে পারছে না কি করবে, অসহায় বয়স্ক মানুষ। আমার আমার কাছে করে ভালো লেগেছে।
এরপর আমরা সরাসরি চলে যাব, ছবিটিতে অভিনয় করেছেন বিশিষ্ট অভিনেতা রঞ্জন ভট্টাচার্য। শুনব ছবি প্রসঙ্গে কি বললেন তিনি।
আসলে এখন ছবির গল্পের ব্যাপারগুলো সব চেঞ্জ হয়ে গেছে। আগে যেরকম থোর বড়ি খাড়া, খাড়া বড়ি থোর ছবি হতো বাংলা ছবি, এখন সেই ছবিগুলো আর সেই ধরনের ছবি করলে বাংলা ছবি চলবে না। বাংলা ছবিতে সবসময় একটা মেসেজ দিতে হবে, আর টেকনিক্যাল সাপোর্টটা খুব জোরালো নিতে হবে, ভালো ক্যামেরাম্যান, ভালো স্ক্রিপ্ট। তা এর মধ্যে শিল্পী অনেকদিন কষ্ট করে এই ছবিটা অ্যারেঞ্জ করেছে, ওর প্রথম পরিচালনা, সেই অর্থে আমি ওর ফেভারেই বলবো। ছবিটা করতে করতে গিয়ে মনে হয়েছে যে ঠিক আছে, ও ঠিকই করেছে, ভালো করেছে, একটা মেসেজ রেখেছে। এই মেসেজটা যদি দর্শক নিয়ে নেয় তাহলে ছবিটা আমার মনে হয় একটা জায়গায় যাবে। কিন্তু সবটাই তো ওই দর্শকই হচ্ছে ঈশ্বর। কোন ছবি মানে এক কোটি টাকার ব্যবসা করবে, কোন ছবি করবে না, সেটা বলা খুব মুশকিল হয়। কিন্তু ছবির বিষয়বস্তুটা আজকে এখন অনলাইনেরই যুগ, সেটা কখন অফলাইন হয়ে যাবে সে তো আমি বলতে পারবো না, কিন্তু অনলাইনের জন্য এই অনলাইন ছবিটা ঠিকই আছে।
নতুনদের সাথে কাজ করে কেমন লাগলো?
নতুনদের সঙ্গে যারা কাজ করেছে সবাই ভালো। এখন অভিনয়টা মোটামুটি সবাই দেখেছি ভালোই করে, খারাপ কিছু না। এখন সেই গলা ভারী করে অভিনয় করলে আর এখনকার দিনে চলবে না। এখনকার দিনে নর্মাল অ্যাক্টিংটা, যেটা আমরা কথা বলছি, এখন যে কথা বলছি সেটাই অভিনয়। যেটা একটা সময় ইন্টেলেকচুয়াল ছবি কিছুটা।
সেক্ষেত্রে নতুনদের সেক্ষেত্রে
নিজের চরিত্রটা একটু বলুন কি?
আমার চরিত্র একটা কমেডি চরিত্র, খুব একটা মানে একটা কমেডি টাইপের একটু চরিত্র, ফানি চরিত্র, বিরাট যে গুরুত্বপূর্ণ চরিত্র তা না। ও আমাকে যখন রিকোয়েস্ট করলো আমি বললাম না, আমি নিশ্চয়ই করবো। তা কাজ করতে গিয়ে ভালো লেগেছে।
কোথায় শুটিং হয়েছিল?
শুটিং হয়েছে আমাদের ওই টালিগঞ্জ চত্বরের মধ্যেই, যেরকম হয় কিছু বাড়ি ভাড়া নেওয়া হয় যেরকম, সেই বাড়ির মধ্যেই শুটিং হয়েছে। আর তার সঙ্গে আমার রাজেশ খান্নার সঙ্গে বেশি সিন ছিল। আর এইরকম আর কি, একটা মজার চরিত্র, ফানি চরিত্র।
অনলাইন হবে ছবিতে শিশু শিল্পীর ভূমিকায় অভিনয় করেছে প্রতিভাবান শিশু শিল্পী যশ চ্যাটার্জি। এখন শুনবো তার কথা। অনলাইন হবে এই মুভিতে তুমি অংশগ্রহণ করেছো, তুমি তোমার চরিত্রটা কি?
হ্যাঁ, মেন ক্যারেক্টার।
সেখানে অভিনয় করতে এসে কেমন লাগলো?
মানে অনেক ভালো লাগলো। আর শুটিংয়ের টাইমে মানে অনেক ফান করলাম, অনেক ভালো লাগলো। আর এই যে মুভিটা আছে, অনেক কিছু শেখার আছে, এটা বড় থেকে ছোটদেরকেও দেখা উচিত। আর যখন এই স্টোরিটা শুনলাম আমার চোখে তো কান্নাই এসে গেল। আর সবাই দেখুন আর অনেক ভালোবাসা দিন, যাতে আমরা আরও আগে গিয়ে তোমাদের জন্য আরও মুভি নিয়ে আসতে পারি।
আর শিল্পী ম্যাডামের সঙ্গে কাজ করতে এসে কেমন লাগছে?
অনেক ভালো লাগলো। আর মানে যখন কিছু আমার জিনিসের লাগে, আমার মামা আমার কাছে থাকে, বাট যে জিনিসের তাও দেখে কি আমার কিছু দরকার।
ছবিটিতে আরও এক বিশেষ চরিত্রে অভিনয় করেছেন প্রতিভাময়ী অভিনেত্রী মৌসুমী দাস। শুনবো তিনি কি বললেন ছবিটি প্রসঙ্গে।
অভিনয় করতে গিয়ে প্রথমেই যেটা আর কি বলবো যে এই ছবিটা প্রথমেই যে সিনেমা হবে সেটা তো প্রথমে ছিল না, কথা ছিল একটা টেলিফিল্ম হবে। তো শিল্পীদি যিনি আমাদের ডিরেক্টর আমাকে সেইভাবেই বলেছিলেন। আর তো শিল্পীদি যেহেতু নিজেও একজন অ্যাক্ট্রেস, তো সেক্ষেত্রে আমি যেটা মানে আর কি বলতে চাই, ও না একজন অ্যাক্ট্রেস হিসাবে অ্যাক্ট্রেসের কী কী প্রয়োজন, সেই অ্যাটমসফিয়ারে কী কী দরকার না দরকার, ও খুব খেয়াল রেখেছে। এবং শিল্পীদের এটা, শিল্পীদের সাথে আমার এটা প্রথম কাজ, কিন্তু যারা আমরা একসাথে কাজ করেছি, কো আর্টিস্ট আমরা যারা একসাথে কাজ করেছি, প্রত্যেক আর্টিস্টই আর কি আমরা সাউন্ড মানে কো আর্টিস্ট যারা ছিল তারাও সবাই খুব পরিচিত। তো ফলে কাজটা করতে গিয়ে খুব মজা পেয়েছি, আনন্দ হয়েছে। এবং সেটা যখন এরপরে যখন এটা ফিল্ম হয়ে রিলিজ হচ্ছে, তো এটার আনন্দটা আরও অনেকটা বেড়ে গেছে, খুব স্বাভাবিক।
ছবিটা দেখ ট্রেলারে দেখতে পেলাম যে পুরাতনদের সঙ্গে নবীনদের একটা বিরাট মেলবন্ধন ঘটেছে, সেখানে টিম ওয়ার্ক কেমন লাগলো?
সেটাই বলতে চাইছি, এই যে টিম ওয়ার্কের যে মেলবন্ধনটা, এটা কিন্তু শিল্পীদি খুব ভালোভাবে সেটা আর কি করেছে। মানে এই টিম ওয়ার্কের যে মেলবন্ধনের যে মেইন সূত্রধর সেটা হচ্ছে শিল্পীদি নিজে আর কি। তো ও পুরো পরিবেশটা পুরোটা সেইভাবে অর্গানাইজ করে সেইভাবে একটা প্রেজেন্ট করা, তো রিয়েলি ওকে অনেক মানে আমার আন্তরিক শুভেচ্ছা। এবং অবশ্যই যার কথা মানে না বললেই নয়, তিনি হচ্ছেন আমাদের নৃপেন দা, মানে আমাদের প্রডিউসার যিনি আর কি, উনি তো আমাদের ক্যাপ্টেন অফ the ship. তো ওনার ইচ্ছেতে মানে ওনার জন্যই আজকে এটা পুরো ফিল্ম হয়ে রিলিজ হচ্ছে। তো ফিল্ম মানে একটা অলওয়েজ কী হয়, ফিল্ম হচ্ছে ফিক্সড ডিপোজিট, মানে থেকে যায়। তো আমি দর্শকদের কাছে এটাই জানাবো যে আপনারা সবাই হলে আসুন, হলে এসে ছবিটা দেখুন, কারণ যে কোনো সিনেমা হলে বসে সিনেমা দেখার মজাটাই কিন্তু সম্পূর্ণ আলাদা।
দর্শকদের কাছে কি জানাবে?
সেই যে একটা ফিলিংস হয়, সে যে মানে মানে অনুভূতি, সেটা কিন্তু হলে গিয়ে দেখলে পরেই ভালো লাগে। আর আপনারা হলে এলে পরেই বাংলা ছবি তো আরও অনেক বেশি উন্নত হবে, এগোবে। এই যে সিঙ্গেল প্রডিউসার যারা, মানে কি এই যে শিল্পীদের মতো নতুন যে ডিরেক্টর, তারা যারা কাজ করছে তারা আরও উৎসাহিত হবে। এবং অবভিয়াসলি আমরা যারা কাজ করেছি, অভিনয় করেছি, আমরা সবাই মানে আর কি দর্শক আসলে পরে তবেই না আমাদের সব কিছু করার একটা কী বলবো সাকসেস অনুভব করবো। তো সেক্ষেত্রে দর্শকদের একটাই কথা বলবো যে আপনারা আসুন, হতাশ হবেন না। তার কারণ হচ্ছে এই ছবিটার গল্পটাই এরকম, মেসেজই এরকম যে এটা সবাইকে টাচ করবে। কারণ এই সময়ে দাঁড়িয়ে, এই প্রেজেন্ট টাইমে দাঁড়িয়ে এই গল্পটার ভেতরে যা কিছু কন্টেন্ট আছে সেটা একটা সামাজিক একটা মেসেজ একটা বহন করে, তো এটা সবাইকে টাচ করবে। তো সেই কারণেই ছবিটা নিজেও।
এরপর আমরা চলে যাব নবাগতা আর এক শিল্পী মধুমিতা গুপ্তর কাছে, শুনবো তিনিই বা কী বললেন ছবি সম্পর্কে।
লাগলো?
আমার চরিত্রটা ভীষণ বিশিষ্ট একটা চরিত্র, সেটা হচ্ছে রাজেশ দা, যার জন্য হচ্ছে প্রথমেই ছবিটা শুরুই হচ্ছে একটা তার ভাইবস দিয়ে, তো তারই আমি অভিনেত্রী। আর প্রথম সুযোগ সেটা হচ্ছে বলিউডের অভিনেতা রাজেশ দার হাত ধরে, তো এটা আমার কাছে ভীষণ গর্বের একটা জায়গা। তো এটা নিয়ে আমার মানে আমি যতটা এক্সপ্লেন এক্সপ্লেন করবো সেটা অনেক কম হবে, এক্সপ্লেনেশন নেই এটার আমার কাছে কোনো, I can elaborate ইট. মানে অসাধারণ, অসাধারণ একটা ফিলিংস।
অভিনয় করতে গিয়ে কেমন লাগলো?
প্রথম প্রথম ভয় ছিল রাজেশ দা এত বড় একটা মাপের অ্যাক্টর বলিউডের, সে কিভাবে আমাকে নেবে, সে আমার অ্যাক্টিংটাকে পছন্দ করবে কি না, কিন্তু না, লাস্টে দেখলাম মানুষটা সত্যিই ভালো। আর শিল্পীদি এত সুন্দরভাবে বুঝিয়ে দিল অভিনয়টা কী, কীভাবে স্ক্রিপ্টকে মনে রাখতে হয়, সব কিছু মনে হলো জলভাত হয়ে গেল।
আর টিম ওয়ার্ক?
অসাধারণ, অসাধারণ। মানে আমরা ফ্লোরে বুঝতে পারিনি যে আমি ফ্লোরে কোনো নতুন মেয়ে, মানে একদম বন্ধুত্বের মতন খাওয়া দাওয়া করে পিকনিকের মতন। ইনফ্যাক্ট রাজেশ দাও আমাদের সাথে, মানে এগুলো বলে বোঝানো যাবে না যে কত একটা ওই বলে না আত্মীয়তা, তো ওই আত্মায় আত্মায় সম্পর্ক এরকম।
পর আমরা শুনব ছবিটির সঙ্গে সংশ্লিষ্ট অন্যান্য অভিনেতা, অভিনেত্রী এবং কলাকুশলীদের কথা।
শিল্পীর এই আগ্রহ দেখে শিল্পী আমাকে বলল, দাদা আমি একটা ছবি করব, তোমাকে হেল্প করতে হবে। আমি শিল্পীকে সেদিনই সাহস দিয়েছিলাম যে তুমি এগিয়ে চলো, আমি তোমার সঙ্গে আছি। তা আমার এই গল্পটা খুব ভালো লাগলো, বাচ্চাদেরকে নিয়ে অনলাইন হবে। আমি শিল্পীকে এগিয়ে যেতে বললাম, ছবিটা তৈরি হচ্ছে, আমি চাইবো ছবিটা সাফল্য পাক, এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
শিল্পীদের সাথে আমার খুব বেশি দিনের পরিচয় না হলেও নিজের থেকেও বেশি নিজের এখন এই মুহূর্তে। এর থেকেও আমরা এত বেশি ঘরোয়া, এত বেশি নিজস্বতা ফিল করেছি ছবিটাকে একসাথে কাজ করতে গিয়ে। আরো যারা আর্টিস্ট ছিলেন, তমালদা এবং আরো যারা যারা প্রত্যেকে কাজ করেছে, অসম্ভব ভালো লেগেছে। আমি আশা করব শিল্পীদি আগামী দিনে আরো আরো এগিয়ে যাবে, অনেক অনেক এরকম ভালো ভালো কাজ করে। সব থেকে এই ছবিটার কন্টেন্ট আমার এত ভালো লেগেছে, একদম নতুন। আপনারা সবাইকে আমি অনুরোধ করছি যাবেন, দেখবেন এবং উৎসাহ দেবেন আমাদের সকলকে।
আমি অ্যাকচুয়ালি ফুল ফ্লেজেড অভিনেতা নই, আমার একটা অন্য প্রফেশন রয়েছে, মানে আমার প্রফেশন একটা ছিল, তবে এখন আমি আমাদের পাবলিকেশন রয়েছে, আপনারা অনেকেই জানেন, দেব সাহিত্য কুটির, আমি নবকল্লোলের সম্পাদনা করি। আমার মানে অনেকদিন কিছু মেগা সিরিয়ালে কাজ করার পর আমি একটু বিরতিতে ছিলাম, অনেকদিন কোনো কাজ টাজ হয়নি। হঠাৎ শিল্পী এসে আমাকে প্রথম প্রস্তাব দেয় যে দিদি আমি শুনেছি তুমি তো কাজ করেছো, তো তুমি আমার সঙ্গে একটা সিনেমা করো, ছোট একটা শর্ট ফিল্ম দিয়ে আমরা শুরু করি, মা।
ওটাই ফার্স্ট কাজ আমার শিল্পীর সঙ্গে, এবং এটা দ্বিতীয় কাজ বড় পর্দায় দেখানো হবে। এটা আমার কাছে একটা বিরাট পাওয়া, নিজেকে হলে।
এটা তো ঠিক কথা, কিন্তু ও কি করেছে আমি তো নিজেই অবাক হয়ে যাচ্ছি। কারণ ওর উপরে আমি একটুখানি রাগ করেছিলাম, তখন প্রায় ছবি শেষ। তো যাই হোক, ও তখন বললো এই শোন শোন, কালকেই তোর শুটিং আছে। আমি কিছু জানি না, কিছু না, কি শুটিং করবো? বলে না তোর কালকেই শুটিং আছে, তুই আয়। আমার এরকম একটা, আমি তো অবাক লাগছে, ও যা করেছে ভীষণ ভালো লাগছে। আমার অনেক দিনের বান্ধবী, আর এখানে এসে সব চেনা, আরো ভালো লাগছে, আমি জানতামই না এরা আছে। যাই হোক, সবাই আশা করি খুব ভালো করে কাজ করেছো। তবে যেদিন যেটুকু কাজ করেছে খুব ভালো লেগেছে, শিল্পী খুব ভালো মেয়ে। তারপরে নিপেন দা।
এটা আমার প্রথম ছবি, এটা কি করে চান্স পেয়েছি এটা কিন্তু বলতে গেলে মানে আমাকে খুব বড় একটা গল্প বলতে হবে, যেটা এখন বলা সম্ভব নয়। ছোট্ট করে একটু বলছি, আমার গুরু ওখানে বসে আছেন তমাল রায় চৌধুরী, তো আমি তার সঙ্গে একটি প্রোগ্রামে গেছিলাম, ওইখানে দেখা হয়েছিল আমাদের ডিরেক্টর শিল্পী চক্রবর্তীর সঙ্গে। তো আমার মধ্যে কি দেখে শিল্পীদের আমাকে পছন্দ হয়েছিল আমি জানি না, শিল্পীদি আমাকে ডাইরেক্ট অফার দিল কি তুমি অভিনয় করো, আমার একটা মুভিতে অভিনয় করবে। আমি বললাম যে হ্যাঁ নিশ্চয়ই, আপনি যদি বলেন। তো বললো তুমি অডিশন দিতে এসো। আমি অডিশন দিলাম, আর উনি উনি অডিশনটা দেখে একটাই কথা বললেন যে এই ক্যারেক্টারটা আমি তোমার জন্যই তুলে রেখেছিলাম।
দু এক কথা যদি বলি, আমি একটা অন্য লাইনের ছেলে, বাইশ বছর আর্মিতে চাকরি করে কার্গিল বিজয় দিবস পালন করে কার্গিল থেকে বেঁচে ফিরে এসে আমি এখন পুলিশে রয়েছি। এবং সেন্ট্রাল পুলিশে থেকে হ্যাঁ হঠাৎ করে এই শিল্পী ম্যাডামের সঙ্গে আমার পরিচয়, তো টোটালি একটা ডিফারেন্ট। তো ওই যে বললাম একটা চ্যালেঞ্জ, সততা আর মনুষ্যত্ব। এই মানুষ যদি মান আর হুঁশকে সঙ্গে করে চ্যালেঞ্জকে নিয়ে যদি এগিয়ে যেতে পারে, এভরিথিং is possible. তো।
আপনি কি আপনার খবর সরাসরি সম্প্রচার করতে চান অথবা আপনার এলাকার খবর দেখাতে চান? তাহলে যোগাযোগ করুন Krishnaprasad Patra, phone number eight six double two eight double zero two five two অথবা eight two eight two eight six zero eight five six এই নাম্বারে, অথবা Arjun Sen C P R O, phone number nine four double three one three double eight four zero এই নাম্বারে।